আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া হুসেইন ঢাকা থেকে বলছি। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এটাও একটা আমার ডেইলি ব্লগ, সাথে থাকছে আমার কিছু কাজকর্ম। তো সকাল বলতে এইখানে অনেকটা বেলা চলে গেছে, আমি সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে দেন ভাবলাম যে আগে কাপড় চোপড়গুলো দেই, তার মধ্যে মাছ তরকারি ভিজাইছি, এর মধ্যে আমার কিছু শখের কাজ ছিল ওইগুলোও করলাম। দেন এই তো আমার ঘর গুছানো শুরু করে দিলাম। এই যে একটা পাখির বাসা দেখতেছেন, এটা আমার অনেক পছন্দের মাশাআল্লাহ। আর এইটা এইখানে ছিল না, এটা আমার বোন এইখানে ছিল, ওইটা ওইখানে ছিল হ্যাং করা। তো এই তো আমার প্রত্যেক দিনকার কাজ শুরু করে দিছি। তারপরে এইখানে সেইখানে সব কিছু অগুছালো করে রাখছিল। তারপরে ওগুলো গুছানোর পরে তারপর রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরের কিছু কাজ ছিল, এই বাসন কুসনগুলা যেহেতু নাস্তা করার পরে আর এগুলো ধোয়া হয় নাই, ভাবলাম এখন ধুয়ে আগে রান্নাটা চাপাই, কারণ দুপুর হয়ে যাচ্ছে। তো তাই তাড়াহুড়ো করে ওগুলো আগে করলাম। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো, আপনারা কে কোথায় থেকে দেখলেন অবশ্যই সেটাও জানাবেন। এই তো আলহামদুলিল্লাহ আমার বাসনপত্র পরিষ্কার করা শেষ। দেন এখন আমি কাজ করা শুরু করবো আর কি, আমার মেইন যে কাজটা। তো যেহেতু এখানে মাংস ভিজাইছি, মুরগির মাংস, তো আজকে আমি একটা রেসিপি করব এই মুরগি দিয়ে। তো আপনাদের কেমন লাগবে আমি জানি না, বাট আমার অনেক ভালো লাগছে, যেহেতু নিজের হাতে করার বাইরে থেকে খাবারগুলো অনেক ইয়ে কী বলে অনেক ডিফারেন্স। তো এই তো আমি এগুলো এখন কাটাকাটি করবো। আমি আলাদা করতেছি, দুই ভাগে করতেছি, কারণ এখানে দুই ধরনের মুরগি ছিল, একটা ব্রয়লার একটা পাকিস্তানি। তো আগে এই জন্য রাখলাম আলাদা করে যাতে আমার কাটতে সুবিধা হয়। এই তো এখন আমি কাটাকাটি শুরু করে দিলাম। আগে পাকিস্তানি মুরগিটা কাটাকাটি করে রাখবো, কারণ এটা লাগবে না এখন, আপাতত আমি রান্না করব না। এই তো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই তো আলহামদুলিল্লাহ আমার পাকিস্তানি মুরগিগুলো ডান অলমোস্ট। আর এই যে এখন আমি ব্রয়লারগুলো শুরু করছি। আর এই তো সব কাজ কাটাকাটি করে রাখছি। এইখানে আমি শুধু সলিড মাংসগুলো রাখছি, ওগুলো আমি ওই যে বিভিন্ন ধরনের নাস্তা বানাই, মোমো, তারপরে বার্গার ওগুলোর জন্য রাখছি, কিমা করে রাখবো। অল্প অল্প করে জমায়ে রাখলে অনেক হয়, তো আমি এরকমই চেষ্টা করি অল্প অল্প করে রাখতে। আর এখন এটা আমি যখন ফ্রোজেন করব, তো আমি একসাথে ভালো করে ধুয়ে একেবারে হলুদ মরিচ মাখাইয়া আমি রেডি করে রাখি, আর কি রেডি টু কুক, যাতে আমি বের করে আবার আমার এটা ধোয়া ধোয়াধুয়ি না করতে হয় এই জন্য। আর যদি কোরমার জন্য বা রোস্টের জন্য হয় তাহলে আমি আলাদা করে লবণ দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিই। আর এই তো আমার আজকের রেসিপি হচ্ছে আমি চিকেন স্টেক করব। এখানে এখন আমি ম্যারিনেট করে রাখতেছি, এটা আমি দুপুরে খাবো। আর এইখানে আমি লবণ দিছি, আর আমার বানানো একটু গরম মশলা আমার নিজের বানানো ওইটা আর দিয়ে ভালো করে কতক্ষণ মাখায় রাখছি। দেন আমি এখানে রসুন অ্যাড করছি, রসুন রসুনটা একটু ক্রাশ করে দেন আমি কুচি করে তারপরে দিছি। এখন এইখানে যে ম্যারিনেট করার জন্য একটা আমি সস বানাবো, এইটা এখন আমি মিক্স করতেছি। এখানে আমি প্রথমে সয়া সস দিছি, এখন এখানে অরিগানো দিব। অরিগানো যে কোনো শপের কি গ্রসারি শপে আপনারা পাবেন। আর তারপরে হচ্ছে
এই তো আমি এখানে এখন শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিছি, সাথে এখন লেবুর রসটা দিব। শুকনা মরিচের গুঁড়া আপনাদের ঝাল যেরকম যে খান ওই রকম দেন, আমিও এরকম দিছি, আমরা যতটুকু খেতে পারবো ওইটুকু দিছি। আর আমার কাছে যেহেতু টমেটো কেচাপ ছিল না, এই জন্য আমি অ্যাড করি নাই। আপনারা অবশ্যই টমেটো কেচাপটা অ্যাড করবেন, তাহলে টেস্ট ওয়াইজ অনেক ভালো আসে। তো এখন আমি এটা ভালো করে মিশিয়ে এখন আমি এই আমার আগে থেকে মাখা মাখায় রাখা মাংসের মধ্যে ঢেলে দিব। ঢেলে ভালো করে হাত দিয়ে ওপিট ওপিট ভালো করে যাতে মশলাটা ঢুকে ভালো করে ওই রকম মাখাবো। তো আমি এটা মাখানোর পরে আমি দশ মিনিট রেস্টে দিয়ে দিছি। আর আমি ফ্রিজের মধ্যে রাখি। আর এটা খুব বেশি একটা সময় ম্যারিনেট করে রাখতে হয় না, যেহেতু মুরগির মাংস, তো এই জন্য। আর এইটা আমি ওইটাকে ফ্রিজে রেখে আমি দশ মিনিটের যে হাতে টাইম পাইছি ওই টাইমের মধ্যে এগুলা কাটা বেছা করে, এই তো আমার কাটা কাটা বাছা শেষ। এখন আমি আস্তে আস্তে করে একটা একটা করে আমি সিদ্ধ দিয়ে দিব। তো আমি এইখানে কয়েকটা রসুনের খুশ নিছি আর কাঁচামরিচ নিছি। কাঁচামরিচটা আমরা যেহেতু ঝাল খেতে পছন্দ করি এই জন্য আমরা নিছি, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। আর শসাটা নিছি এজ এ সালাদ হিসাবে। এই তো আমি আলুটা সিদ্ধ বসায় দিছি। আলু সিদ্ধ হতে হতে আমার বাকি যে প্রসেস ছিল ওগুলোও করে নিছি। এই তো আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসটা ভাজা শুরু করব, স্টেকটা, চিকেন স্টেকটা ভাজা শুরু করব। ফ্রাই প্যান বসায় দিছি, আর এক পাশে আমার বরবটি সিদ্ধ বসায় দিছি বরবটিটা। তো খুব একটা সময় লাগে না ওগুলো সিদ্ধ হইতে, জাস্ট একটা বলক চলে আসলেই হয়ে যায়। আর এইটা জাস্ট আপনি খাওয়ার আগে করলেই হবে। আর এটা খুব তাড়াতাড়ি যেহেতু হয় এই জন্য এত সময়ও লাগবে না, আপনি জাস্ট বসায় দিলেই হয়ে যায়। আর মাশাআল্লাহ খেতে অনেক মজা ছিল।
আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর আমি যেহেতু দুইটা মুরগির ইয়ে বুকের অংশ নিছি, আপনারা চাইলে ওই চারটারে আট পিস করে করতে পারবেন। তো এই তো আমার একটা একটা করে সব সিদ্ধ শেষ। আবার এখন গাজর বসাইছিলাম, গাজরও ডান। তো এই যে অলমোস্ট আমার স্টেকটা হয়ে গেছে। আর এর ফাঁকে আরেকটা কথা বলে রাখি, আমার একটা টিকটক আইডি আছে সেম নাম দিয়ে, সাথে আমার একটা ফেসবুক পেজও আছে, চাইলে আপনারা ভিজিট করতে পারেন। আর আমার রেসিপিটা আজকে কেমন লাগলে তাও জানাবেন। তো এই তো আস্তে আস্তে আমার সব যেহেতু ডান। আর আমি এই রসুনটাও কিন্তু এখানে সটে করব, এখানে ভেজিটেবলের সাথে রসুনটাও সটে করব, শুধু কাঁচামরিচটা রেখে দিব। এই তো আলহামদুলিল্লাহ আজকের দুপুরে এইটা ছিল। আর হুট করে বৃষ্টি চলে আসছিল, এই জন্য ওয়েদারটা একটু ক্লাউডি, that's it. এই তো আজ আর না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।